আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে মাত্র দশ টাকা খরচে, অর্থাৎ কম খরচে ব্র্যাক ব্যাংকের মাধ্যমে pull money করে টাকা বের করবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপ রয়েছে সেটাতে লগ ইন করে নেব। তো আমরা আমাদের বায়োমেট্রিক লগ ইন সিস্টেম করা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে নেব। তো ভিউয়ার্স, আমরা লগ ইন করে নিয়েছি, তিনশো বাইশ টাকা রয়েছে আমাদের অ্যাকাউন্টে। এখন আমরা বিকাশ থেকে আট হাজার টাকা আমাদের ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টে নেব pull money করার মাধ্যমে, এবং এর জন্য খরচ হবে দশ টাকা করে আশি টাকা, এবং টাকাটা ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে, খুব সহজ সিস্টেম। তো এটা করার জন্য আস্থা অ্যাপের যে ট্রান্সফার অপশন রয়েছে মূল পেজে অথবা মেনু পেজ থেকেও আপনি ট্রান্সফার অপশনে চলে যেতে পারেন। তো ট্রান্সফার অপশনে চলে যাওয়ার পর এখানে হচ্ছে BRAC to BRAC, BRAC to other bank, BRAC to mobile bank এবং pull money নামে অপশন রয়েছে। তো এখান থেকে আমরা pull money অপশনটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর উপরের দিকে বিকাশের লোগো দেখতে পাচ্ছেন, তারপর আমাদের যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার এবং নাম দেখা যাচ্ছে। তো এখানে আমরা পরিমাণ দেব। প্রথম কিন্তু আমাদের কোনো বিকাশ নাম্বার দিতে হবে না, শুধু পরিমাণটা দেব। তো আমরা আট হাজার টাকা আনবো, তাই আমরা আট হাজার টাকা অ্যামাউন্ট উঠিয়ে ক্লিক করে দেব। তো লিমিটটা যদি দেখেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে দৈনিক পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুল মানির মাধ্যমে আনতে পারবেন এবং মান্থলি হচ্ছে এটা তিন লাখ টাকা করতে পারবেন, এবং দৈনিক অনেকগুলো ট্রানজেকশন করা যাবে, মান্থলি অনেকগুলো ট্রানজেকশন করা যাবে। সব লিমিট আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা নিচে তাদের যে শর্ত রয়েছে সেটাতে এগ্রি করে দেবো, রিমার্কে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। তারপর আমরা নেক্সট বাটনে ট্যাপ করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বোঝানো হচ্ছে আইকন দ্বারা যে বিকাশ থেকে আমাদের ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসবে এবং ফি আশি টাকা। তো আমরা আবার নেক্সট অপশনে বা কনফার্ম অপশনে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেভাবে বিকাশ পেমেন্ট করি এরকম আমাদের যে বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা এখানে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেব। তো বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সার্ভিস ফি আসছে আশি টাকা, টোটাল আমাদের আট হাজার আশি টাকা হচ্ছে কাটবে, আর টাকাটা সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আমরা এখান থেকে কনফার্ম বাটনে ট্যাপ করে দেব। তো ট্যাপ করে ওটিপি দিয়ে দিতে হবে, ওটিপিটা দিয়ে দেব। ওটিপি দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের পিন নাম্বারটা দিতে হবে। তো আমরা এখানে আমাদের পিন নাম্বারটা দিয়ে দেব। পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিলে সাথে সাথে টাকাটা বিকাশ থেকে পেমেন্ট হয়ে যাবে এবং ব্র্যাক ব্যাংকে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা চলে আসছে। আমরা চাইলে এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করতে পারবো বা শেয়ারও করতে পারবো। আমরা মেসেজও পেয়ে গিয়েছি অলরেডি ব্যাংক থেকেও বিকাশ থেকেও। তো আমরা আপনাদেরকে একটু কনফার্ম করে দেখাচ্ছি যে টাকাটা অ্যাড হয়েছে কিনা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তিনশো বাইশ টাকা ছিল, বর্তমানে আট হাজার তিনশো বাইশ টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে হয়ে গিয়েছে। এখন আমরা যদি একটু স্টেটমেন্টটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে যে আমরা বিকাশ থেকে যে টাকাটা এনেছি এটা স্টেটমেন্টেও কিন্তু চলে আসছে। এবার বিকাশ থেকে যদি আপনাদেরকে একটু স্টেটমেন্ট দেখাই, তো দেখতে পারবেন এটা মূলত পেমেন্ট হয়েছে, এখানে ব্র্যাক ব্যাংকের কোনো নাম থাকবে না। তো আট হাজার টাকা পেমেন্ট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে ফি বা চার্জের অপশনে আপনারা দেখতে পারবেন যে আশি টাকা চার্জ হয়েছে, অর্থাৎ প্রতি হাজার টাকার জন্য দশ টাকা কিন্তু চার্জ হয়েছে। তো এটাই হচ্ছে সবচেয়ে সহজ সিস্টেম, দশ টাকা খরচে ইনস্ট্যান্ট টাকা ব্যাংক অ্যাকাউন্টে নেওয়ার জন্য। আর ব্র্যাক ব্যাংক থেকে এনপিএসবি ফ্রি করা যায়, এই টাকাটা আবার অন্য যে কোনো ব্যাংকে আপনি সহজে ফ্রিতেই কিন্তু ট্রান্সফার করে ক্যাশ করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এই পদ্ধতি কাজে লাগিয়ে আপনারা চাইলে বিকাশের টাকা ইনস্ট্যান্ট তুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।